সিরি ফোর্টের দেওয়াল শুধু পাথর দিয়ে নয়, এগুলো রক্তে ভিজে আছে। আর রাত হলেই তাদের ফিসফিস আর জীবন্ত হয়ে উঠবে। কি ঘটবে যখন একজন প্রত্নতাত্ত্বিক সেই ভুতুড়ে ইতিহাসের মুখোমুখি হতে সাহস করবে? দিল্লির পুরনো কেল্লাগুলোর মধ্যে সিরি ফোর্ট এক রহস্যময় জায়গা। বলা হয় Alaudin Khilji এখানে আটাশি হাজার মঙ্গোল সৈন্যের মুন্ডু কেটে দেওয়ালের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। সেই থেকে সিরি ফোর্টের দেওয়ালগুলোতে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। মৃত সৈনিকদের আত্মা এখানে এখনো ঘুরে বেড়ায়। অবিনাশ একজন প্রত্নতাত্ত্বিক বিভাগের এএসআই এর কর্মী। সিরি ফোর্টের খনন প্রকল্পের দায়িত্ব পেয়েছিলেন। কাজটি বেশ উত্তেজনাপূর্ণ হলেও জায়গাটি সম্পর্কে প্রচুর ভয়ঙ্কর কাহিনী তিনি আগেই শুনেছিলেন। দিনের বেলায় কাজ করতে কোনো সমস্যা ছিল না, তবে রাত হলেই কেল্লার চারপাশে শোনা যায় ঘোড়ার ছুটে চলার শব্দ, কান্নার শব্দ আর এক অদ্ভুত গুঞ্জন। অবিনাশ কিন্তু ভীতু ধরনের মানুষ ছিলেন না। এসব কাহিনী শোনার পর থেকে মনে কৌতূহল জাগল। তিনি ভাবলেন, নিজের চোখে না দেখে এসব গল্প কাহিনী বলে উড়িয়ে দেওয়া ঠিক হবে না। তাই সিদ্ধান্ত নিলেন এক রাতে সিরি ফোর্টে কাটাবে। অবিনাশ হাতে টর্চ, একটি ক্যামেরা এবং একটি নোটবুক নিয়ে ফোর্টের ভিতরে প্রবেশ করলেন। রাত গভীর হয়ে আসছিল। চারপাশের নিস্তব্ধতা যেন মনের ভিতরে চাপা ভয়ের জন্ম দিচ্ছিল। হঠাৎই দূর থেকে এক মৃদু সাহায্যের চিৎকার শোনা গেল। কে আছে ওখানে? অবিনাশ জোরে জিজ্ঞাসা করল, কিন্তু জবাব এলো না। তিনি এগিয়ে গেলেন। দেয়ালের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে ক্যামেরা অন করলেন। ক্যামেরার ফ্ল্যাশ আলোতে এক মুহূর্তের জন্য দেওয়ালে একটি মুন্ডু দেখা গেল। মাটিতে যেন দেওয়াল থেকে বের হওয়ার চেষ্টা করছে। অবিনাশ দ্রুত ক্যামেরা সরিয়ে চেয়ে দেখলেন, কিন্তু সেখানে কিছুই নেই। তিনি তখনও টের পেয়েছেন কিছু অস্বাভাবিক ঘটছে। ক্যামেরাটি বন্ধ হয়ে গেল। তার ফোনও কাজ করছিল না। চারপাশের পরিবেশ আরও ভয়াবহ হয়ে উঠল। তিনি শুনতে পেলেন ঘোড়ার দৌড়ানোর আওয়াজ, যা ক্রমে তার দিকে এগিয়ে আসছে। ভয়ের মধ্যেও অবিনাশ পরিস্থিতি সামলানোর চেষ্টা করলেন। তিনি নিজেকে বললেন, এটা শুধুমাত্র মনের বিভ্রম, আর কিছুই হবে না। কিন্তু তার মনে বিশ্বাস করতে চাইছিল না। দূর থেকে একটি গলা পাকানো কাটা মুন্ডু যেন তাকে দেখছিল। তার হাত পা ঠান্ডা হয়ে গেল। দেওয়ালের বিভিন্ন দিক থেকে আরো মুন্ডু বেরিয়ে আসতে শুরু করলো। মাথাগুলো চিৎকার করছিল, তাদের দৃষ্টি ছিল অসীম কষ্টের। হঠাৎ একটি অদৃশ্য শক্তি তাকে দেওয়ালের দিকে টানতে শুরু করলো। সে নিজেকে বাঁচানোর জন্য লড়াই করছিল, কিন্তু কিছুতেই লাভ হচ্ছিল না।
আর হাত পা ভারী হয়ে গিয়েছিল। দেওয়ালের মধ্য থেকে অদৃশ্য হাত বেরিয়ে তাকে চেপে ধরছিল। বাঁচাও, কেউ আছো? অবিনাশ চিৎকার করলেন, কিন্তু তার গলা যেন আটকিয়ে গিয়েছে। অদ্ভুত শীতল এক অনুভূতি তিনি অনুভব করলেন, তার গলা চেপে চেপে ধরেছে। পরের দিন সকালে সিরি ফোর্টের এক প্রহরী যখন এলাকা পরিদর্শনে আসেন, তখন তিনি দেখলেন অবিনাশ দেওয়ালের দিকে নিজের মাথা বারবার আঘাত করছে। প্রহরী কোনো মতে তাকে টেনে নিয়ে যান এবং হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালে জ্ঞান ফিরে আসার পর অবিনাশ তার অভিজ্ঞতার কথা বলেন। তার কথা শুনে সবাই হতবাক হয়ে যায়। আমি আর কখনো সিরি ফোর্টে যাব না, অবিনাশ দৃঢ়স্বরে বললেন। সিরি ফোর্টের কাহিনী এখানেই শেষ নয়। দেওয়ালের ভিতরে লুকিয়ে থাকা মঙ্গোল সৈন্যদের আত্মারা যেন এখনো অপেক্ষা করছে পরবর্তী শিকারের জন্য। আর রাত হলেই কেল্লার বাতাসে ভেসে আসে তাদের আর্তনাদ।